Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? আপনি কি জানেন প্রথম এশিয়া কাপ কোন দল জিতেছিল? আপনি কি জানেন তামাশা কোন রাজ্যের লোকনৃত্য? আপনি কি জানেন বনসাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? আপনি কি জানেন বিশ্ব বাণিজ্য সংস্থা এর সদর দপ্তর কোথায়? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে ভারতের বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে ভারতের যে কোনো চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বনসাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? Option A Uttar Pradesh, option B Maharashtra, option C Mumbai, option D Madhya Pradesh. সঠিক উত্তর অপশন ডি মধ্যপ্রদেশ। বনসাগর বাঁধ কবে সম্পূর্ণ হয়? Option A 1995, option B 2005, option C 1989, option D 2003। সঠিক উত্তর অপশন সি 1989। তামাশা কোন রাজ্যের লোকনৃত্য? Option A Punjab, option B Maharashtra, option C Telangana, option D Uttar Pradesh. সঠিক উত্তর অপশন বি মহারাষ্ট্র। কেন্দ্রীয় চামড়া গবেষণাগার কোথায় অবস্থিত? Option A Chennai, option B Kolkata, option C Delhi, option D Mumbai. সঠিক উত্তর অপশন এ চেন্নাই।
বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালন করা হয়? Option A 30 April, option B 10 April, option C 12 February, option D 24 March. সঠিক উত্তর অপশন ডি 24 মার্চ। এশিয়া কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? Option A football, option B cricket, option C hockey, option D volleyball. সঠিক উত্তর অপশন বি ক্রিকেট। প্রথম এশিয়া কাপ কোন দল জিতেছিল? Option A Bangladesh, option B Sri Lanka, option C Bharat, option D Pakistan. সঠিক উত্তর অপশন সি ভারত। এসবিআই এর সদর দপ্তর বর্তমানে কোথায় অবস্থিত? Option A Delhi, option B Kolkata, option C Mumbai, option D Chennai. সঠিক উত্তর অপশন সি মুম্বাই। এসবিআই ভারতের কততম বৃহত্তম ব্যাংক? অপশন এ দ্বিতীয়, অপশন বি প্রথম, অপশন সি তৃতীয়, অপশন ডি চতুর্থ। সঠিক উত্তর অপশন বি প্রথম। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? Option A 1955, option B 1925, option C 1985, option D 1935। সঠিক উত্তর অপশন এ 1955। বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য সংখ্যা কত? Option A 52, option B 10, option C 65, option D 166। সঠিক উত্তর অপশন ডি 166। বিশ্ব বাণিজ্য সংস্থার এর সদর দপ্তর কোথায়? Option A Rome, option B Washington, option C Geneva, option D Paris. সঠিক উত্তর অপশন সি জেনেভা।
বিশ্ব বাণিজ্য সংস্থা কত সালে প্রতিষ্ঠিত হয়? Option A 1985, option B 1995, option C 1975, option D 1945। সঠিক উত্তর অপশন বি 1995। কত বছর অন্তর অর্থ কমিশন গঠন করা হয়? অপশন এ 7 বছর, অপশন বি 3 বছর, অপশন সি 10 বছর, অপশন ডি 5 বছর। সঠিক উত্তর অপশন বি 5 বছর। ভারতের অর্থ কমিশন নিয়োগ করেন কে? Option A speaker, option B প্রধানমন্ত্রী, অপশন সি রাষ্ট্রপতি, অপশন ডি সুপ্রিম কোর্ট। সঠিক উত্তর অপশন সি রাষ্ট্রপতি। ওজোন গ্যাসের বর্ণ কি? অপশন এ সবুজ, অপশন বি সাদা, অপশন সি নীল, অপশন ডি লালচে। সঠিক উত্তর অপশন সি নীল। ভারতের গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? Option A New Delhi, option B Kolkata, option C Mumbai, option D Chennai. সঠিক উত্তর অপশন এ নয়াদিল্লি। গণপরিষদের স্পিকার কে নির্বাচিত করেন? অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি প্রধানমন্ত্রী, অপশন সি বিচারপতি, অপশন ডি সংসদ সদস্যরা। সঠিক উত্তর অপশন ডি সংসদ সদস্যরা।